গুড ইভিনিং, কী করছেন সবাই? শুভ ব্লগে আপনার আর একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবারে বিকেল, এখন বাজছে প্রায় 4টার মতন। তবে আজকে দোকান না গিয়ে এখানে ঘুরতে এসেছি আমাদের এই চাচাচন্ডের দিকে। যাই হোক, ঘুরতে আসার কারণটা আমি বলছি আপনাদেরকে। যাই হোক, তাদেরকে মাঠটার অবস্থা দেখেন, সমস্ত মাঠের ধান পেকে এখন একবারে হলুদ, সবাই এখন ধান কাটাতে ব্যস্ত প্রচুর। যাই হোক, চলেন সামনের দিকে যায় আর একটু। সামনে তো আপনারা চেনেন, অনেকে অনেকবার নিয়ে এসেছি আপনাদেরকে। যাই হোক, সামনের জায়গাটা অনেকটা সুন্দর, তো ওখানে যাবো। এক হাতে ফোন ধরে আছি, আবার এক হাতে স্কুটি চালাচ্ছি। যাই হোক চলেন, তা এখানে আসার কারণটা আমি বলছি। তো আজকে তো মঙ্গলবার, এটা আপনারা সকলেই জানেন। আজকে তো নিরামিষ খাওয়ার দিন, তো ম্যাক্সিমাম লোক আজকের দিনটাতে নিরামিষই খায়। তো আমার তো আমিষের দোকান, সেজন্য আজকে দোকানটা তত বেচাকেনা হয়তো হবে না, সেখানে দোকানটা করে নিই। আর দূরের ওই সামনে তাল গাছগুলোকে দেখেন, এত সুন্দর লাগছে দেখতে বিকেলবেলাটা। সকালে সূর্য ওঠার আর বিকালে সূর্য অস্ত যাওয়ার এই দৃশ্যটা যেন সকলের মনটা কেড়ে নেয় একবারে। যাই হোক চলেন, এক হাতে ফোন ধরে আছি, ফোনটা কাঁপছে একবার থরথর করে, এই জন্যই হয়তো আপনাদের ডিসপ্লেটা হয়তো স্টেবল মনে হচ্ছে না, হয়তো থরথর করে কাঁপছে। এই জন্য গাড়ির স্পিডটাও খুব অল্প রেখেছিলাম, 19-20 এরকম। যাই হোক,
তো আজকে এদিকে এসেছিলাম একটু ঘুরতে, তো ঘুরলাম, এখানে অনেকক্ষণ ধরে বসছিলাম। তো বসে থাকার পরে ভাবলাম যে তাহলে যাই, আর ঠান্ডা লেগেছে একটু, তো এই জন্য আজকে দোকানটা অফ রেখেছি। তো আজকে ঘুরবো, মেলা যাবো আজকে। তো চলেন।
যাই হোক চলেন, মোটামুটি পৌঁছে গেছি। এই যে আর একবার দেখিনি ভালো করে, আবার হয়তো একটি বছর পরে মায়ের বিসর্জন দিন তো আসবোই, সেটা হলো রবিবারে, রবিবারে মাকে বিসর্জন করে দেবে। তো যাই হোক, তাও বিসর্জনের আগে একটিবার দেখিনি, দুবার হলো এটা নিয়ে আসা মেলাতে। আর এই যে আমরা এখানে চারজন বন্ধু মিলে এসেছিলাম, বন্ধু ভাই। যাই হোক চলেন, এই যে কালী পুজো শেষ হওয়ার প্রায় 2 সপ্তাহ হতে চললো, তাও লোকের ভিড়টা একবার দেখেন। এখানে কালী পুজোটা এমনি এত জাঁকজমক হয় না। আমাদের যেগুলো লোকাল লোক থাকে সেগুলো তো থাকেই, কিন্তু বাইরে থেকেও প্রচুর লোকজন আসে। আমাদের যেগুলো লোকাল লোক থাকে সেগুলো হয়তো লাস্টের দিকে মেলা দেখতে বেরোয়, কিন্তু ফার্স্টের দিকে ওই বাইরের লোকই বেশি থাকে। যাই হোক চলেন, এখান থেকে আমরা মেলাটার ভিতরে ঢুকবো। এটা গোটা রাস্তা এখানটা সুন্দর লাইটিং করে দিয়েছে। মেলাতে আগের দিন ভিডিও করেছিলাম, তবে আজকে যেটা ভালো লাগলো সেটা হলো এই কাঁচের দোকানটা। দেখেন কত রকমের গ্লাস, কত রকমের, এত সুন্দর লাগে এই দোকানগুলোকে দেখতে, একবারে লাইট টাইট দিয়ে একবার জাঁকজমক করে রাখে। আর এখানকার বাউলগুলো দেখেন, কাঁচের বাউলগুলো এত সুন্দর দেখতে লাগছিলো, ভাববো নেবো একটা, তা নেওয়া হলো না। আর এই দোকানটা তো সেম একই, এত সুন্দর লাইট ফাইট দিয়ে করেছে, ডেকোরেশনটা খুব ভালোভাবে করেছে। আর এখানকার টেডিগুলো একবার দেখেন, এত বিশাল বিশাল টেডি, একবার আমার মতন সমান লম্বা। আর এখানে একটা বাঘ আছে, এই দেখেন বাঘটাকে, বাঘটাও বেশ বড় সড়োই ছিল। তবে দাম শুনলাম মারাত্মক দাম বলছে এখানে, যেটা লোকাল দোকানে থাকে তার থেকে অনেকটাই বেশি। আর এই দুটো টেডি দেখেন কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক চলেন আর একটু মেলাটা ঘুরি, তারপরে বেরিয়ে যাবো বাড়ির দিকে। অনেক ঘুরলাম। আর এই দিকে কুকুরগুলোকে দেখেন, আজকে ফার্স্ট এই কুকুরগুলো দেখছি, বেশ ভালোই। একটুখানি হালকা করে মাথাটা নাড়া দিলে দেখি একাই অনেকক্ষণ ধরে দুলতে থাকছে মাথাটা। অনেকজন আবার দেখছে দাঁড়িয়ে থেকে থেকে, দেখতে অনেকটা কিউট লাগছিল।
তবে যাই হোক চলেন, অনেকটা রাত হলো, প্রায় এখন বাজছে 9টা। তো বাড়ি ফিরি এখন। আপনার আজকে এই ব্লগটি কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ।